মিক্কা যাওয়ানোর পর যখন বাসায় আই তখন মনে হয় যে কিলিকা যে এক মিক্কা গেলাম, আর যাইতে ইচ্ছা করে না। যখন এই কাম কাজ করা ধরি কোনো কাজই মনে হয় যে হাতে উঠে না, এক গাদা কাজ হয়ে থাকে। এই কাজ গুছাইতে গুছাইতে দেখা যায় আমার চার পাঁচ দিন অনায়াসে যায় গিয়া। আর বাসায় ঢুকতে দেরি আছে, আমার নিঃশ্বাস নিতেও দেরি নাই। আমি হইলো যে বাসার কামে লাগিয়া ফরন লাগে, ঢুইকা দরজার সামনে ব্যাগটা কোনো রকম রাইখাই এই দৌড়ের উপরে থাই। আমার ভিডিও যে জানতেন দেখতেছেন সবাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ব্যাগকে? ভিডিওটা আমার হইলো যে যেদিন আমি আমার বাড়ির থেকে ঢাকায় পড়ছি সেদিনকার ভিডিও, এর ভিতরে আর আমি ভিডিও মিডিও করি নাই। তো এটা হলো যে এদিনকার ভিডিও আইয়াই হইলো যে কোনো রকম আমি ব্যাগটা রাখছি। দেখেন আমার বাড়ির যেই জামা দেখছেন সেই জামা ফইরেই হইলো যে আমি ব্যাগটা রাখা কোনো রকম এই যে কাম লাগিয়া পড়ছি। প্রথমেই আইয়া আমি আমার বিছনাটা পাল্টাইছি, বিছনা চাদরটা পাল্টাইছি। মানে বিছনা চাদর মাদর যদি না পাল্টাই অন্তত আমার ফিটটা বিছান লাগবো। তো সেই লেগে হইলো যে আমি আগে আমি আমার বিছনার চাদরটা পাল্টাইছি। এক গাদা হয়ে রয়েছে, একটা মানুষ ঘরের ভিতরে রয়েছে, মনে হয় একটা মানুষ না কত হাজার মানুষ আমার ঘরে থুয়ে গেছি, এরম অবস্থা কইরা থুইছে আমার ঘর দুয়ারের অবস্থা। আমার তো আগে, এখন তো তাও মাথা ঠান্ডা থাকে, আগে এরম হইতো যে ঘরটা ঢুইকাই আমার ঝগড়া শুরু হয়ে যেত তার লগে যে ঘরের এই অবস্থা কি লিগা করে। আইজার বিয়া ছয় বছর শেষ হয়ে সাত বছরের পর্ব, আইজার এখন পর্যন্ত সে এরমই রইছে, কোনো রকম পরিবর্তন তার ভিতরে আমি আনতে পারিনি। তো ঢুইকাই কোনো রকম বিছনা টিছনা গুছিয়ে তারপরে চলে গেলাম আমি ফার্নিচার মোচনের লেগা। আসলে আমি না বুয়ার উপরে বা হেল্পিং হ্যান্ডের উপরে কোনো কিছু ধাক্কা দিয়ে রাখতে পারি না, এইসব জিনিস কিন্তু আমার হেল্পিং হ্যান্ডই করবো কইয়া দিলে। কিন্তু আমি ওই যে কইলাম না একটা আছে না যে চোখে চাই না কোনো কাজ আমি ফালিয়ে রাখতে পারি না, নিজের কাম নিজে যতক্ষণ না করবো ততক্ষণ পর্যন্ত শান্তি লাগবো না। আর আমার এটা একটা সচিবাইও কইতে পারেন, কি কমু আসলে জানি না, এই জিনিসটা আমার আগের থেকেই যে ঘরে ঢুইকাই হইলো যে আগে কাপড় চোপড় পরে পাল্টামু, আগে হইলো গদ্দুয়ার গুছামু, গদ্দুয়ার গুছামু। হেল্পিং হ্যান্ড কিন্তু আমার কালকেই আইব, কিন্তু আমার শীতর আমার সয় না। আর ইন্দা বিছনা চাদর মাদুর হইলো সব পাল্টিয়ে একদিন কাটতে একদিন ওয়াশিংয়ে দিয়ে দেখতেছি, দেখতেছি যে আমার এই আসলে এমনি ওয়াশিংয়ের কাপড় চোপড় কমে কিনা। আমি জানি না কি লিগা জানি আমার এত বেশি ওয়াশিংয়ের কাপড় চোপড় হয়, কি লিগা জানি না কি জমিয়ে রাখানোর কারণে, আমি তো জমাই না, তারপরও দেখা যায় প্রতিদিনের কাপড় প্রতিদিন দাওয়ানোর পরও দুনিয়ার জামা কাপড় হয়। আচ্ছা আপনাকে কি কারো এরম যারা ওয়াশিং মেশিন ইউজ করেন তাকেও কি এই সমস্যা হয়? আমি তো এই সমস্যা ফেস করতে করতে পাগল প্রায়। আর ইন্দা দেখেন সব ব্যাগপত্র এইটা সেইটা ব্যাগ কিছু পড়ে রয়েছে, এটি ব্যাগ গুছাইতেছে, এটি গুছাইতেছে, আর আমার মাথা ঘুরাইতেছিল। এখন তো ভয়েস ওভার দিতেছি, মনে হইতাছে যে কত তাড়াতাড়ি মনে হয় এত তাড়াতাড়ি সব কিছু গুছিয়ে লাইছে, কিন্তু এই ঘর গুছাইতে গুছাইতে আমার প্রতিবারই দুই তিনবার সময় লাগে। আর এই ঘর গুছাইতে গুছাইতে আমি চিন্তা করি যে আমি আর যাইতাম না, কোনো মিক্কাই লড়তাম না। আসলে কোনো মিক্কা একদিনকার লিগা যান আর দশ দিনকার লিগা যান আর মাসের লিগা যান, এই একদিনকার লিগা ঘরের মানুষ না থাকলে ঘরের অবস্থা এমন হয় যে আর দেখার মতো অবস্থা হয় না। তো এদিকে আমি যা যা অপ্রয়োজনীয় আসলো ব্যাগ কিছু হরাইতাছিলাম, ফালাইতাছিলাম, এরকম অপ্রয়োজনীয় জিনিস প্রতিদিনই ফালাই, আবার প্রতিদিনই জমে এই থাকতে থাকে। আর এই তো আমি টেবিল অলরেডি কিন্তু গুছিয়ে গেছে লাইছি। এখন হলো যে ভালো মতো একদম সাবান পানি টানি দিয়ে টেবিলটারে পরিষ্কার করবো। আর ওইন্দা আমার ফুতে খেলতাছে, তো এই তো আমার ইউটিউব পেজে যদি আপনারা ব্যাকে নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি আমার ফেসবুকে নতুন হয়ে থাকেন অবশ্যই একটা ফলো দিয়ে রাখবেন। আসলে অনেকে চোখে চাইয়াও ময়লা চলার ভিতরে থাকতে পারে, যার যেরকম অভ্যাস যে যেমনে থাকতে পারে আর কি। তো অনেকে কইতে পারে যে দুইজন মানুষের ভিতর কি কাম এমন, দুইজন মানুষের মধ্যে কোনো কাম নাই। যারা কাম করে হ্যাগো কাছে সারা জীবনই কাম, কামের কোনো অভাব নাই, একটার পর একটা বাইরেতেই থাকে, একটার পর একটা বাইরেতেই থাকে। আর আমার আরেকটা স্বভাব কি যে একটা কাম ধরতে গেলে না দুনিয়ার কাম একটা টান দিলে আরেকটা, আরেকটা টান দিলে আরেকটা, এরম করে বাইরেতেই থাকে তো বাইরেতেই থাকে। দেখা গেছে আমি এক রুম পরিষ্কার করতে গেছি, রুমের লগে আমি ড্রয়ার ধরছি, ড্রয়ার গুছাই লাইছি, এক ড্রয়ার গুছাইতে গেছি দেখা গেছে পুরা ড্রয়ার আমার লাড়া দান লাগছে। আলমারির একটা কর্নার গুছাইতে গেছি, দেখা গেছে যে আলমারির ব্যাগ কাপড় চোপড় আমার লামান লাগছে, এরমই হইতে থাকে আমার লগে। তো আপনাদের লগে কিরম হয়? তো আমি হইলাম যে প্রথম দিন আইয়া কোনো রকম আমার নিজের রুমটারে গুছাইছি, আর হইলো যে আমার যে ড্রয়িং রুমটা সেই রুমটারে গুছাইছি। আসলে এখন শরীরের অবস্থা এরম জার্নি কইরা আয়া শরীরও দিতাছিল না যে ব্যাক রুম একলগে গুছামু। আর মনে হইতাছে যে বয়স হইতাছে, বয়স হওয়ার কারণে একটা রুম গুছানোর পরে হাফসাপ হইয়া যায়। আর আগে কিন্তু এরম হইতো না, আগে যত কষ্ট হইতো, যত রাইতেই হইতো, সারা রাইত লাগিয়া গেল, সারা দিন লাগিয়া গেল, একদিনই আমি ব্যাগ কাম গুছিয়ে গাছিয়ে লাইতাম, পরের দিন রেস্ট করতাম। কিন্তু এখন না আর এটি হইতাছে না। আমি একদিনই দেখা গেছে ব্যাগ বুক ব্যাগই গুছিয়ে লাইতাম, কিন্তু এখন ব্যাগ বুক ব্যাগের জায়গায় রাখা দিছে যে তিন দিন হয়ে গেছে, এখনও কিন্তু ব্যাগ ব্যাগের জায়গার ভিতরে। এখন আমি আপনাদের লগে ভয়েস দিতেছি। আর এই তো ফাইনাল হইলো যে এটা হইলো যে আমার এই দেখেন মাঝখানের রুম, মানে হইলো ড্রয়িং রুম, তারপর ডাইনিং রুম গুছানোর আউটকাম আর কি, এই হইলো অবস্থা। ব্যাগ কিছু গুছিয়ে গেছে, ঘরটর মুচ্ছা একদম ফক ফকা করে লাইছি, মনে হইতাছিল ঘর গুছানোর পরে নিজেই পরিষ্কার হয়ে গেছি, তখনও কিন্তু নিজে আদোয়াই আসিলাম, নিজে অপরিষ্কার, কিন্তু মনে হইতেছিল যে না নিজের ঘরটা পরিষ্কার মানে নিজে পরিষ্কার। আর এই তো পরের দিন গেলাম গিয়া সামনের রুম গুছানোর লেগে। আর এই দেখেন আমার সামনের রুমের অবস্থা। প্রথমেই দৌড় হইলো যে ফার্নিচারটি মোচন ধরলাম, যে এই রুমটার ভিতর লাগছে না একটা গরু থাকছে, আসলেই কিন্তু একটা গরু থাকছে, একটা গরু থাকছে দেখে এই রুমটার এই রুম অবস্থা। এরম গরুর রুমরে আমি প্রতিবারই এরম কইয়া যাই যে অন্তত পক্ষে রুমটারে গুছিয়ে গেছে রাখো, যে রুমে থাও সেই রুমটা একটু গুছিয়ে গেছে রাখো। আর এই গরু যেন খায় হ্যাঁ নেই আগে, এই হইলো অবস্থা গরুটার। তো আমি কোন গরুরে বুঝাইতে চাইছি ব্যাগকে একটু কমেন্ট কইরা যান, কারে বুঝাইতে চাইছি এটাও একটু কমেন্ট কইরা যান। এই তো ইন্দা আমি আমার বিছনাদারি গুছানোর পরে এখন যে আদোয়া কাপড় চোপড় দিয়ে আছে ব্যাগ বালতির ভিতরে ঢুকাইতেছিলাম ছায়া চিন্তিয়া। আর হ্যাঁ এক একটা গেঞ্জি এই হইলো খাটের কোনা দিয়া, এই সোফার কোনা দিয়া, এই খাটের নিচে, এই এটার পিছে হেটার পিছে, এই হইলো অবস্থা। একটা পর একটা এমিকে একটা হেমিকে। আমি জানি না আপু বেটা মানুষ এরকম খেসর আমি এই জীবনে প্রথম দেখলাম। যদিও এটি ফান পারপাসে কইতাছি, কেউ আবার সিরিয়াস লইয়া যায় না, এটি আবার এরম বা হেরম কইেন না যে আমি আমার জামাই রেডি কইতাছি কিলা হেডি কইতাছি কিলা, এটি সম্পূর্ণ আমি আমার ফান পারপাসে করছি। ব্যাগ ব্যাটারাই মোটামুটি কিন্তু এরম ব্যাগের ঘরের বেডিরাই গুছিয়ে গেছে রাখে, ব্যাটারা ব্যাগ কিছু অগোছালো রাখে। আর এই তো ইন্দা আমার ঘরটার গুছানো শেষ, ইন্দা আমি ঘরটা ঝাড়ু দিয়ে লাইতাছিলাম। আমি আসলে জানি না যে আমার হেল্পিং হ্যান্ড আইবনি, হেলিগা আমি আগের থেকে আগেই ব্যাগ কিছু করে লাইতেছিলাম। পরে দেখলাম যে না হেল্পিং হ্যান্ড আইছে, আমি ঘর মুছানোর পরেই হেল্পিং হ্যান্ড আইছে। পরে আবার হইলো যে হেই বেডিরে দিয়েও আবার ঘর মুছাইছি, নিজেও মুছছি বেডিরে দিয়েও মুছাইছি, কারণ যতই হোক টিয়া দিয়া কামলা রাখছি টিয়া তো আমার উসুল করতেই হইব।
যদিও মজা করলাম, আপনারা কিছু মনে করেন না, এরকম মাঝে মধ্যে দু একটা মজা না করলে আপনারাও বিনোদন পাইতেন না। আর এই তো আমার অবস্থা দেখেন, একেবারে ঘর দুয়ার লইয়া লাগে যেন আমি ফুল নিজেই উল্টিয়া মুল্টিয়া ফুটে যেতেছিলাম। আর এই হইলো যে লাস্ট আউটকাম আমার সামনের রুম গুছানোর পরে। আসলে আমরা মাইয়া মানুষ যেই কামই হাত দিই, যেনই হাত দিই, আমার আম্মায় কয় যে মাইয়া মানুষ বিলে যেনই হাত দেয় হেনই বিলে পরিষ্কার হইয়া যায়, যদি মাইয়ার মতো মাইয়া হয়, জাতের মাইয়া হয়। মাইয়া মানুষ যে কামে হাত দেয় সেই কামই বিলে একদম ঠিকঠাক হইয়া যায়, কোনো কাজই বিলে অপূর্ণ থাকে না। মাইয়া মানুষ বিলে আল্লাহ এলিগাই বানাইছে। আসলে এটা কতটা সঠিক ব্যাঠিক আপনারাই কইয়া যায়। ইন্দা এখন গুছিয়ে গেছে। এই দেখেন গরুর আরেকটা রুমে গেছি গিয়া, এটা হলো গরুর আরেকটা রুম। এই গরুর আরেকটা রুমের ভিতর থাকে গরুর ব্যাগ আবি যাবি। এইটি গুছাইতে গুছাইতে আমি খালি বক্তা ছিলাম এই বেড়ারে যে এই বেড়ায় এরম কি লিগা। এই তো ফাইনাল লুক এই রুমের গুছিয়ে গেছে লাইছি, আর এটার আপনার ঘরে অমনে দেখাইলাম না। এই ছিল আজ গুছান গাছানের ভিডিও। তো কিরম লাগলো অবশ্যই জানাইবেন। আর এই দেখেন ফাঁকঘরের ব্যাগ কিছু যে কইলাম না ব্যাগ কাম আমি এক লগে লাড়া দিই, এই ফাঁকঘরে আইয়াও কিন্তু সব ধুইয়া দেয়া তেলা ফোকার উপক্রমে একদম বাঁচতাছিলাম না। তাই এলো যে ব্যাগ একেবারে ধুইয়া দেয়া পরিষ্কার সাফ সুপ কইরা একেবারে রাখছি। এখন এটি ব্যাগ গুছিয়ে গাছিয়ে রাখবো। তো আপনাদের ওটাই দেখাইতেছিলাম, এটি দেখেন ব্যাগ একেবারে সাফ সুপ করে কিন্তু লাইছি। আর এই তো এই ছিল আজ্জার ব্লগ। আজ্জার ব্লগ আমি এনেই শেষ করবো। ব্যাগ কি ভালো থাকেন, আমগলিকা দোয়া কইরেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।